হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এখানে বেশ কিছুদিন আগে লালন মেলা হয়েছিল, আর তারই কিছু ভিডিও আমার কাছে রয়ে গেছিল। একেবারেই শরীরটা বেশ কিছুদিন ধরে ভালো যাচ্ছে না, তাই জন্য এডিট করে পোস্টও করা হয়নি। যাই হোক, আজকের এই পুরো ভিডিওটাই এই লালন মেলাকে কেন্দ্র করে। আমাদের এখানে প্রত্যেক বছরই এই মেলাটা হয়ে থাকে।
আমরা এখন প্রত্যেক দিন নিয়ম করে যাচ্ছি বিভূতি পার্ক ময়দানে। সন্ধেবেলাটা হলে পরেই আমাদের ঘরে আর কারোর মন টিকছে না। ওই দিক থেকে দিদিরাও আসছে আর তার সঙ্গে আমরা। এছাড়াও আমার বরের বন্ধু বান্ধব, আমাদেরও বন্ধু বান্ধব প্রায় অনেকেই এখানে আসে আর সকলের সাথেই দেখা হয়। কিন্তু আজকে আমরা আর হাঁটবো না, বাচ্চারা শুধুমাত্র একটু ফুটবল খেলবে। অন্যদিন এসে আমরা এখানে হাঁটি, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি, খুব ভালো লাগে। আসলে আগে একদম নিয়ম করে শরীরচর্চা করতাম, প্রত্যেক দিন সকালবেলায় মাঠে আসা, কিন্তু বিগত এক বছর হলো আমরা সেই নিয়মটাকে একেবারেই মেনে চলতে পারছি না। তাই ধীরে ধীরে আবার ছন্দে ফেরার চেষ্টা করছি। এই সন্ধেবেলা হলে পরে এই মাঠে বিভিন্ন রকম বয়সের মানুষজনের ভিড় জমে ওঠে। মানে আমাদের বয়সী, আমাদের থেকে কম বয়স, বেশি বয়স, মোটামুটি সব বয়সের লোকজন কিন্তু এখানে আসে আর দারুণ লাগে। আর আমাদের তো মাঠ মানেই ভালোবাসার জায়গা। আর আজকে যেহেতু আমরা এখান থেকে সোজা মেলায় যাব, সেই জন্য আমরা একটু রেডি হয়ে এসেছি। অন্যদিন এসে আমরা যেমন হাঁটাহাঁটি করি, তেমনি আজকে আর হাঁটাহাঁটি করছি না, কিন্তু ফুচকাটা আমরা এখান থেকেই খেয়ে যাব। মেলায় গিয়ে কোন ভিড়ের মধ্যে পড়বো তার ঠিক নেই, তাই একদম বিভূতি পার্কের পাশেই যে জেঠুর দোকান, ছোটোবেলা থেকে আমরা ফুচকা খাই, ওই জেঠুর কাছ থেকে আমরা ফুচকা নিয়ে আগে ফুচকাটা খেয়ে তারপরে মেলায় যাব। বাচ্চারা খেলছে, ওদেরকে ড্রেস চেঞ্জ করে দেবে একটু পরেই, আর আমরা সকলে মিলে এখানটায় বসে আগে ফুচকা পার্টি করব। বাচ্চারা বলছে খাবে না, কারণ ওরা বলেছে আনহেলদি খাবার টাবার ওরা একেবারে জীবন থেকে বাদ দিচ্ছে।
ফুচকা দেখে আব্বু করে চলে
তাহলে আব্বু আব্বু কি না, ওরা ফুচকা খাবে না। হ্যাঁ, ও ঘেমে গেছে। বাবা, তোমরা তো ফুচকা খাবে না, তাই না বাবা? না, খুব ভালো কথা, আনহেলদি জিনিস। মজা আসছে খুব।
বাচ্চারা তো বলে দিয়েছে ফুচকা খাবে না, কিন্তু প্রসেনদা বলছে খাবে। প্রসেনদা আমার দিদির আর বরের বন্ধু, মাস্টার মশাই। মাস্টারমশাই সকালবেলায় এসে প্রচণ্ড খাটনি করবে, দৌড়াবে, ব্যায়াম করবে, ভীষণ ফিট, কিন্তু সন্ধেবেলায় আসলে পরে এই উল্টো পাল্টা যা দেওয়া যাবে তাই খাবে। যাই হোক, আমরা সকলে মিলেই এখানটায় বসে রয়েছি। আমিও একটু খেলা শুরু করেছি। আসলে প্রত্যেক দিন এসে হাঁটি, আর আজকে বাচ্চাদের সঙ্গে ভাবছি যে যাতে না গা ঘামে সেই রকম করে এখান থেকে বেরোতে হবে। যাই হোক, তো আমাদের খেলাধুলা হয়ে গেছে, তো আমরা সবাই মিলে এবার চলে যাব মেলাতে। আর দিদিরা ওখান থেকে সোজা যাবে মায়ের ওখানে, মাকে নিয়ে সোজা ঢুকবে মেলায়। তো যাই হোক, সবাই মিলে এখন মেলায় যাব।
আমরা মেলার এখানটায় চলে এসেছি, দিদিরা এখনও বাড়ি থেকে বেরোয়নি, তো আমরা অপেক্ষা করছিলাম আর দেখা হলো হিমাংশুর মেয়ের সাথে। মাম তো ছোট্ট বুনুকে দেখতে পেয়ে খুব খুশি, অনেক দিন ধরেই ওর কথা বলে কিন্তু দেখা হয়ে ওঠে না। আর এদিকে দিদিরাও চলে এসেছে। আর ওই যে আমাদের এখানে মেলার একদম গেটটা, ওইখান দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। আর এটা না একদম মেন রোড, এই জায়গাটায় খুব এমনিতেই মানে গাড়ি ঘোড়া প্রচণ্ড পরিমাণে, তো দেখে শুনে প্রত্যেককে পার হতে হচ্ছে। এটা একদম রেলগেটকে মানে রেলগেটের পাশেই আমাদের এই মেলাটা হয় এবং প্রচুর জায়গা জুড়ে। তো মাকে দিদি হাত ধরে নিয়ে যাচ্ছে। আর এই যে আমরা এখানে ঢুকে গেছি, বিশাল বড় মেলা, প্রত্যেক বছর হয় আর প্রচুর মানুষজন আসে। আর এখানটা ঢুকেই আমরা দেখি প্রত্যেকবারই সম্রাটের যে স্টুডেন্টদের আঁকা ছবি দিয়ে মানে আর কি এখানে আর্ট এক্সিবিশনটাও প্রত্যেকবার এখানে অ্যারেঞ্জ করে এবং খুব সুন্দর লাগে দেখতে। এবার দেখছি আরও বড় করে করেছে। সম্রাট খুব ভালো আঁকে, আমার মেয়ে ওর কাছে শিখতো, কিন্তু ইদানিংকালে দেখছি ও খুব একটা আর ইন্টারেস্ট পাচ্ছে না বলে আমি ছাড়িয়ে দিয়েছি। যাই হোক, আবার যদি ইন্টারেস্ট গেইন করে কখনো তাহলে আবার দেব। আর এই যে এখানে বিশাল বড় স্টেজ করা হয়েছে, বিভিন্ন বাউল সঙ্গীত শিল্পী আসেন আর কি এখানে গান করেন এবং টানা অনেক দিন ধরে প্রোগ্রাম চলে এবং প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এবং খুব বড় মেলা এবং ভিড়ও প্রচণ্ড পরিমাণে হয়।
চপ গরম গরম খাস্তা ভাজা, খেতে লাগে ভারী মজা।
সবার প্রিয় এই পাঁশকুড়ার নিরামিষ চপ।
কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে 22 রকম মশলা দিয়ে তৈরি করা হচ্ছে, নিজের চোখেই দেখুন।
তাই তো বলছি, ও দাদা, ও দিদি, দূরে দাঁড়িয়ে।
প্রত্যেকবার মেলায় এসে আমরা এই পাঁশকুড়ার চপ খাবোই, এত টেস্টি হয়। আমার অনেকটা ফুলুরির মতন মনে হয়, আর এক্সট্রা এর ভেতরের যে পুরটা সেটা দারুণ লাগে খেতে।
থাকে।
মেদিনীপুরের বিখ্যাত পাঁশকুড়ার চপ, গরম গরম খাস্তা ভাজা, খেতে লাগে ভারী মজা।
বাবাই কেমন?
সবার প্রিয় এই পাঁশকুড়া চপ।
কত সুন্দর।
পুরো মেলাটা বিশাল বড় জায়গা নিয়ে হচ্ছে। শুরুর দিকটা এত ভিড় যে দাঁড়ানোই যাচ্ছে না। আর এই নাগরদোলনার সামনে এসে একটু আমরা দাঁড়াতে পেরেছি। পিছন দিকে তাকিয়ে দেখি মেয়ে, মেয়ের বাবা, এরা কেউই আর নেই। যাই হোক, ফোন করা হলো তো বলছে আসছে। ওইখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে আবার ফোন করায় বলছে যে মেয়ে এই স্লাইডারে উঠেছে। সে আবার এখানে এসে দেখছি। আমি প্রত্যেকবার মেলার মধ্যে যেটা দেখি সেটা অনেকটা ছোট হয়, কিন্তু এটা দেখলাম বিশাল বড় মাপের। যাই হোক, এখানটায় উঠেছে, আর উঠেই নাকি পায়ে ব্যথা পেয়েছে, তাও নামছে না। অনেকটা সময় ধরে এখানে রয়েছে। প্রথমেই তো বললো এখানে 10 মিনিট, কিন্তু 10 মিনিটে হলো না, অনেকটা সময় ছিল। তারপরেই আমরা সবাই মিলে এখানে এসেছি এই ট্রেনে উঠতে। এইটা একমাত্র যেটা আমাদের অর্কবাবু ভয় পায় না, ও এটা চড়তে ভালোবাসে।
আমরা দুই বোনও একদম বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে এই রাইডটায় উঠে পড়েছে, কারণ এখানে একা একা ওদেরকে ছাড়া যায় না। এইখানে উঠে আমার একটা কথা খুব মনে পড়ছে, ছোটোবেলায় মানে যখন আমার দিদি বোধহয় সম্ভবত 5 টাইমে পড়তো, আমি 3-তে, তো সেই সময় আমরা দুই বোন মিলে আমাদের বাড়ির পাশের যে মেলাটা, একদম বিকেল বিকেলে আমরা ওই মেলায় এসেছিলাম।
বাবা তুই ভয় পাচ্ছিস না তো?
আসার পরে আমার দিদি জোর করে বলল যে চল আমরা ছাতা নাগরদোলনায় উঠি।
এ কি দাঁড়িয়ে গেলাম কেন আমরা?
আমি না করলাম যে আমি একটা বড় দিদিকে দেখলাম ভীষণ ভয় পাচ্ছে, আমাদের পয়সাটা নষ্ট হবে। দিদি কথা শুনলো না, দুই বোন মিলে 2 টাকা 2 টাকা করে টিকিট কেটে উঠেছিলাম ঠিকই, কিন্তু সত্যি বলতে আমরা দু পাকও ঘুরতে পারিনি, এক পাক ঘুরেই এত চিৎকার করে নেমে গেছিলাম। দিদিকে পরে আমি খুব বকেছিলাম, আমি বললাম এর থেকে এটা দিয়ে খেলে ভালো হতো, তখন এমনিতেই তো ক্ষুদ্র পয়সা, তার উপরে আবার একদম ফুল ওয়েস্ট। যাই হোক না কেন, কিন্তু এখনকার আর বাচ্চাদের তো অত ভয় টয় বলতে কিছু নেই, কিরম মজা করে ঘুরলো। আর এইখানে এসেছি আমরা ব্যাগের দোকানে, ব্যাগগুলোকে দেখছি বেশ ভালো দেখতে, কিন্তু কোয়ালিটি একদমই ভালো না। প্রসেনজিৎ দা এই কাপগুলো দেখছিলো, এই কাপ প্লেটের সেটগুলো খুব সুন্দর। আমি গত বছর আমাদের পাশের ওখানে মেলার থেকে নিয়েছিলাম, এটাও আমাদের পাশে, কিন্তু একদম আমাদের বাড়ির সামনের যে বুদ্ধ পূর্ণিমার সময় যে মেলাটা হয় সেই মেলা থেকে নিয়েছিলাম। আর ওই দেখুন বাবু গিয়ে বুনুকে কি পরিমাণে ভয় দেখাচ্ছে।
এটা মিমোকে কিনে দে বাবা, এটা মিমোকে কিনে দাও। কি জানি
No thank you.
কত দাম, দাম কত?
ও সত্যিকারে বুলেটও ফায়ার করে।
কত বলছে?
কই?
ক টাকা বলছে?
সত্যি বুলেট ফায়ার করে, এগুলো সত্যি।
ক টাকা এটা বলছে? এটা
মেলায় আসলে বাচ্চাদের একটা না একটা খেলনা নিতেই হবে, সে দুদিন ব্যবহার করুক না কেন। আর সত্যি এগুলোর মেয়াদ দুদিনই হয়, প্রথম এক দুদিন প্রচণ্ড খেলে, তারপরে হয় ভেঙে যায়, নয়তো ফেলে রাখে। তারপরে আবার এর গুরুত্ব বোঝা যায় যখন বাড়িতে অন্য কোনো বাচ্চা এসে সেই খেলনাটা ধরে। মানে এই দেখতে দেখতে মাথা পুরো শেষ। আমি তো একদম পক্ষপাতী নই, আমি বললাম প্রচুর খেলনা দেওয়া হয়েছে, আর কেনার দরকার নেই, তা ওরা ঠিক একটা করে খেলনা নিলই। যাই হোক মিমিও দিল, ওর মিমো মিমি দিল, ওর বাবা দিল। যাই হোক, আর এখানে এসে সবাই মিলে রোল খাচ্ছে। আমি আর খেলাম না, কারণ আজকে আমি না অনেক আগে আগে একটু খাবার খেয়ে নিয়েছিলাম, তাই জন্য আমার একদম খেতে মন চাইছে না।
প্রথমে একটা বন্দুক আর তারপর লেজার লাইট নেওয়া হলো, কিন্তু এখন আরও দরকার। একটা বাচ্চার হয়েছে আর একটা বাচ্চার হবে না, তা তো হয় না। তো আমরা এই দোকানে এসে নিচ্ছি। একই জিনিস দুটো দোকানে দুরকম দাম, ওখানে অনেকটা বেশি দাম নিয়েছে আর এখানে আমরা আরও দুটো নিচ্ছি। উনি সমস্ত কিছু চেক করে নিচ্ছেন। আমি গল্প করতে করতে শুনলাম ওনার বাড়ি বীরনগরেই, উনি বিভিন্ন জায়গায় মেলায় মেলায় দোকান দেন আর জিনিসগুলো চেক করে করে দিচ্ছে। যাই হোক, আমাদের নেওয়া হয়ে গেছে। আর এই একদম শুরুতে যে আমরা দেখছিলাম যে পেন্টিং এক্সিবিশন যেটা, সেইখানটায় চলে এসেছে। এখানটায় এখন অনেকটা ফাঁকা হয়েছে, ভালো করে দেখা যাচ্ছে। এই সমস্ত সম্রাটের যে স্টুডেন্ট রয়েছে তারা প্রত্যেকে আঁকে, সে ছোট স্টুডেন্ট হোক বড় স্টুডেন্ট হোক আর কি, সবাই মিলে আঁকবে। আর তারই ওপরে এই জায়গাটায় পুরো একদম খুব সুন্দর এক্সিবিশন হবে। আমি অনেক আগে থেকেই দেখি, তখন সম্রাটকে চিনতাম না। যাই হোক, এটা খুব একটা ভালো কাজ, সবাই এখানে এসে দেখে বাচ্চারা কত সুন্দর করে আঁকে, সেই সমস্ত জিনিস সকলের নজরে আসে, এটা খুবই সুন্দর লাগে। এই সময়টা একটু ফাঁকা রয়েছে, তাই জন্য একটু ভালো করে প্রত্যেকটা ছবি দেখা গেল। দারুণ সুন্দর সুন্দর আঁকা দেখলাম, বাচ্চারাও দেখছে, ওদেরও খুব পছন্দ হচ্ছে। সমস্ত জায়গা ঘোরা, দেখা, খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। রাতও অনেকটা হয়ে গেছে, এই জন্য এখানটায় এতটা ফাঁকা ফাঁকা, মানে লোকজন কম রয়েছে। যাই হোক, এবার আমরাও সকলে মিলে বাড়ির দিকে যাব। তার আগে ওরা বলছে আইসক্রিম খাবে, যদিও আমি খাবো না।
না না খাবে না, ও ঠান্ডা লেগেছে, সত্যি ঠান্ডা লেগেছে। না না, কালকে দিয়ে আসবে। চ বাবা ওঠ, বাই। চলো bye, tata, see you, bye. তুমি খেলো না কেন? তুমি খেলো না?
আমরা বাড়িতে ঢুকবো আর দেখছি ওই দূর থেকে কেউ একজন আমাদেরকে লেজার লাইট দিয়ে টার্গেট করছে। তো আমার মেয়েও সঙ্গে সঙ্গে নতুন লেজার লাইটটা বের করে তাকে টার্গেট করা শুরু করেছে। ব্যাপারটা বেশ মজাদার, কে ওখান থেকে করছে জানি না ঠিকই, কিন্তু বেশ সুন্দর হলো ব্যাপারটা। মানে লেজার লাইটের পরিবর্তে লেজার লাইট দিয়ে আমরা জবাব দিলাম। আর এই যে ঘরে এসে সমস্ত ড্রেস ট্রেস ছেড়ে সকলে মিলে ফ্রেশ হয়ে মেয়ে শুরু করেছে এই সমস্ত দিয়ে খেলা। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন আর একটা ব্লগে। টাটা।